এবার Agartala নেতাজি প্লে ফোরাম সেন্টারের ক্লাব কর্তৃপক্ষের বিরুদ্ধে স্বামী স্ত্রীর ওপর আক্রমণ করার অভিযোগ। মহিলা দর্শনার্থী ও তার পরিবারের ভাই ও স্বামীর ওপর অতর্কিত আক্রমণ চালায় Agartala নেতাজি প্লে ফোরাম সেন্টারের কিছু ক্লাব সদস্যরা। নেতাজি প্লে ফোরাম সেন্টারের দ্বারা আয়োজিত আনন্দ মেলায় আগরতলা রাধানগরের একটি পরিবার মেলায় আসেন এবং নাগরদোলা চড়েন। পরবর্তী সময়ে গৃহবধূ বাচ্চা নিয়ে নাগরদোলায় ওঠেন এবং ওনার স্বামী নিচে দাঁড়িয়ে থাকেন। ওই গৃহবধূর স্বামী ভলান্টিয়ারের কিছু ক্লাব সদস্যকে বলছিলেন যে আরও দুটো রাউন্ড ঘোরানোর জন্য। তখনই ক্লাব সদস্যরা খেপে যান, ওনার সাথে তর্ক বিতর্কর পর ওনার গায়ে হাত তোলেন এবং মাটিতে ফেলে মারধর করে বলে অভিযোগ উঠেছে। গৃহবধূর অভিযোগ, ওনার স্বামীকে মারতে দেখে তিনি যখন বাঁচাতে যাচ্ছিলেন তখনই ওই এলাকার কৌশিক আচার্য, দীপায়ন সাহা ওরফে বিল্টু, সাগর দে, কিষান বিশ্বাস নামে কতিপয় কিছু অতি উৎসাহিত ক্লাব কর্মকর্তা ওই মহিলার গায়ে হাত তোলে। ওই গৃহবধূ সংবাদ মাধ্যমের সামনে অভিযোগ করে বললেন, আগরতলার নেতাজি প্লে ফোরাম সেন্টারের ক্লাব সদস্যরা ওনার গোপন জায়গাতে হাত দিয়েছে। তৎক্ষণাৎ একশো বারোতে ফোন করা হয় পুলিশের সহায়তার জন্য। যথাক্রমে পুলিশও সেখানে গিয়ে উপস্থিত হন। পুলিশ আসার খবর পেয়ে ঘটনাস্থল থেকে অভিযুক্ত ক্লাব সদস্যরা পালিয়ে যায়। পরবর্তী সময়ে পুলিশ মেলা কর্তৃপক্ষকে থানায় গ্রেপ্তার করে নিয়ে যায় এবং ওই গৃহবধূ ও তার স্বামীকে চিকিৎসার জন্য আগরতলা আইজিএম হাসপাতালে পাঠানো হলে সেখান থেকে তাদেরকে আগরতলা জিবিপি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনার পর থেকে অন্যান্য ক্লাব সদস্যরা উপস্থিত ছিলেন থানা চত্বরে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
মহিলার উপর হাত লইলে স্যার জানেননি, মহিলার উপর হাত লইলে খালি একটু লেগা।
সরকার এই যে ছাব্বিশ বছর।
সবকিছু ঠিকঠাক আছিল। আমার বড় দুইজন ভাই, অন্তত তিনজন ভাই আর আমার ওয়াইফ আর আমার বাচ্চাটা আমার কোলে আছিল, তারা নাগরদোলাতে চলবো। এতদিন আমি যেটুকু জানতাম যে চারজন এক লগে নাগরদোলার মধ্যে চলে আর কি, কিন্তু অক্ষণে এরা নিয়ম করছে আবার দুইজন দুজন করে সেটা। তো আমার বড় ভাই কইছে যে চারজন আমরা এক লগে বই, হ্যাঁ এই কথাটা কনে তার হাত কাছে সরা হয়ে উঠছে, মানে তেসরা শুরু দিছে আর কি, যে কেলিকে চারজন উঠতা এই কথা কয়ে উঠছে। তো এমন কনে লগে আরেকজন আইছে, আইসে কি তুইছে কি তুইছে এমন কয়ে উঠছে যে সময় আমি কই আমি ভাবছি যে কোনো দরকার নিয়েছে, আমি আমার বাচ্চাটা আমার কোলে আসলো আড়াই বছরের বাচ্চাটা এই জায়গাতে, কারণ স্বাভাবিক আমি যখন টিকিট লইছি না আমার উঠানোর দরকার নাই, আউটসাইড দিয়ে এক্সিট দিয়ে এসে আমি গেছি, গিয়ে সেটা দেখছি কোনো সমস্যা আছে না, গিয়ে সেটা কইছি কি তুইছে কই সেটা আমি সরাইছি, এমনি ঘাড়ে ধরেছি, আমি কইছি বাধ্য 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 কইতে মাত্রই আমার এই জায়গাতে ধরছে, আমার এই জায়গাতে ধরছে, হুম এই জায়গাতে ধরছে, ধরে সেটা আমার ধাক্কা দিয়ে ফেলে দিছে।
এই দেখো কিতা করছে, দেখো দেখো হাতে কিতা করছে।
কিন্তু আমার বাচ্চাটা আমার কোলে আসিল, অন্তত কুলে আসছিল বাচ্চাটা, কুলে থাকা সত্ত্বেও কে কে মারছে আমার অন্তত তারা চেহারা যেন মনে নাই, কিন্তু তার পায়ের ছাপটি কিন্তু আমার মাথাতে আর আমার হাতে আছে।
কয়জনে মিললাম তোমার মারছে?
অন্তত ষোলো থেকে সতেরো জন, ষোলো থেকে সতেরো জন মারছে।
তারা তারা কি কাজে
এর মধ্যে এই যে নাগরদোলার অপারেটর প্লাস টিকিট কাউন্টারের লোকটা, তারাও আসলো।
তারা কি কাজে যুক্ত আসলো মোটামুটি সবাই?
তারা একজন টিকিট কাটে, একজন যে এই যে নাগরদোলাটা যেন বদ্ধ হইলে পরে যেন মানুষ একজন থেকে আরেকজন উঠানো হয়, তারা দুইজন আসলো, ইডিও সব দিয়ে আসলো।
এই মেলাটা কোন জায়গায় হইতেছে?
এই মেলাটা নেতাজি প্লে সেন্টারে থাকতে পারে, নাহলে তো আমরা একটা বিচার পাইলাম হইলে। যার লিগে আমরা ওখানে প্রশাসনের ডাকাইতে হইছে, প্রশাসনের ডাকাইছি, এরপর দিয়ে অনেক বিচারের পরে কে কোনো সাহায্য করুন নাই। যার লিগে আমার যেন এই যেন যাই ভাইয়েরা দেখছে উপস্থিত আসলে এই ভাইয়েরা আমার সাহায্য করছে, বড় ভাই ছোট ভাই সবাই সাহায্য করছে, কিন্তু ক্লাবের কেউ আমি দেখছি
প্রশাসন মানে মানে এই যে ক্লাবের তার হেরা উল্টা প্রশ্ন, চারটার সময় কি বালা মানুষ নিয়ে আয়?
ক্লাবের কেউ আমি দেখছি না। ক্লাবের অন্তত ধরো ক্লাবের অন্তত একজন দুজনরে দেখছি যারা এটার লোকে যুক্ত আসলো, তার লোকে যুক্ত আছিল, কিন্তু এটা আমি কইতে পারি না। কিন্তু আমার যে বড় ভাই ছোট ভাইয়েরা আছে তারাই আমার সাহায্য করছে, যারা নিজের চোখে দেখছে জিনিসটা। লুকায় সেরা কইতাছে যে আচ্ছা দাঁড়াও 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 আমি দেখতাছি, দেখা।
ভদ্র মানুষ কি চারটার সময়
এরপরে দেখো ভদ্রলোকরা কি এমন সময় কোনো বেজাল করেনি। আরে বেজালের কি ভাই কোনো সময় আছে? বেজাল কি অনেক কোন সময় কোন বিপদ ডাইব আমি কি কইতাম পারিনি? বেজাল করে এমন জায়গার তেমন একটা হয়েছে, তাই আমার প্রশ্ন করে যে বেজাল এখন কি বেজালের সময় নেই?
আচ্ছা, এখন কি আপনার তোমরা কি থানায় কি মামলা করবা?
হ আমি একটা সুব্যবস্থা চাই, হ মামলা করতে চাই আমি, কারণ যারা যেই ওখানে যে পরিস্থিতি নিতেন, অবশ্যই আমার একজন মহিলা আসলো লগে, নাগরদোলার মধ্যে একজন মহিলা আসলো, মহিলাটার ধাক্কা দিতে গিয়ে সেটা আমি এই জায়গার মধ্যে আগায় আইছি, যার কারণে আমার ধাক্কা দিয়ে সেটা আমারে এতজনে মারামারি করছে।
থানায় কি মামলা করবা তোমরা?
আমরা পাঁচজন আসলাম, পাঁচজনের থেকে আমি চলছি না, আমার চারজন চলছে, আমার তিন ভাই আর আমার বউ, আমার ওয়াইফ চলছে। তারপরে যে সময় তার মধ্যে মন মতো হয়েছে, এরপর আমি আগে গেছি যারা লগে চলন্যার মানুষটার লগে যারা চলছে তারার লগে একটু কথা কাটাকাটি হয়েছে, বাচ্চাটা আমার কোলে আসছিল।
বাচ্চা সহ তারা হুড়স্থুলি শুরু করছে, মানুষও কইতাছে, দর্শকরা কইতাছে যে নামাও, তারা বাচ্চারা নামাও।
তারপরে দেখি সেটা আমি আজ্ঞানে আমার সবাই মিলে সেটা দুইটা কেলিকে মারছে, আমার এটা রয়ে যাই। সুপ্রদর্শক আমার বাড়ির ওজন আমার বিদ্যাসাগর বললি।
আমি আজকে <clears throat> এই দশমী উপলক্ষে আমি নেতাজি প্লে সেন্টারে আইছিলাম পূজা দেখতে। আমি আমার ভাই, আমার হাজবেন্ড, আমার ছেলে নিয়ে, আমার তিন ভাইয়ের সাথে আইছিল। তো তারা নিয়ে আমি নাগের তুলতে উঠছি, আমার হাজবেন্ড নিচে আসছিল, আমার বাচ্চারা নিয়ে এসেরা। তো আমরা দুইজনরে তুলছে, আমার বড় ভাইয়ের আমার তুলছে, তা বাকি দুজনে তুলছে না। তো আমার বড় ভাই নেমে কইলো আমরা দুই রাউন্ড দিলা, আমার বাকিরা তুলে নাগের পুরা খালি। তো বলছে না তোমরা যেত না, তোমরা বাড়ি কই, এন কই তেন কই, মানে মানে নানান বাজে কথা। তখন আমার হাজবেন্ড কি তো হয়েছে কি তো হয়েছে কইতে কইতে আমার হাজবেন্ড উপর চড়ে গেছে। তখন আমার হাজবেন্ড, আমার বাচ্চা আমার হাজবেন্ডের কুলে। এইটা তো হইলো। এরপর ক্লাবের লোক এসে আমরা প্রশ্ন করে চারটার সময় কি ভালো লোক নেয় পূজা তুমি এসে টাইম দেখতে পাইরো? লোক একজন আমার প্রশ্ন করছে চারটার সময় কি ভালো লোক নিয়ে ক্লাবের মধ্যে পূজা দেখতে?
নাগরদোলা কি তোলা তারা খুলে রাখছে গেলে আমরা না ঠিক আছে চারটার সময় আইসি, তারা খুলে রাখছে গেলে চারটার সময় চারটা অব্দি নাগরদোলা। তারা এ বিশ পনেরো থেকে সতেরো জন এসে আমার হাজবেন্ডের উপর বিনা কারণে চড়াইছে। আমার হাজবেন্ড না টিকিট কাটছে, না উপরে উঠছে, না কোনো কিচ্ছু। যখন আমরা লোকের তর্ক বিতর্ক কইতাছে তখন গেছে কি তো হয়েছে কি তো হয়েছে কইতে আমার বাচ্চা কুলে তখনই তো হয়েছে। তখন আমি একটা বাচ্চার কোনো রকম বাঁচাই না, তারা কইতাছে বাচ্চাটা সরাও বাচ্চাটা সরাও নিচের লোকেরা। তখন আইনে একটা মহিলার কাছে দিয়া গেছি, বিনা কারণে আমার হাজবেন্ড উপরে হেরা হাত তুলছে, গলা টিপ দিচ্ছে, চুলে ধরছে, নিচে ফালাই অব্দি মারছে।
আচ্ছা,
আমরা জনে আশি টাকা করে টিকিট করছি, চারজনের টিকিট কাটছি আমরা তিনশো কুড়ি টাকা নাগরদোলা দোলার লিগা।
কিসের লেগা কিসের লেগা? হুম।
তাহলে টিকিট কাটছে না, তাই না? আমার ছেলে নিয়ে, আমার আড়াই বছর ছেলে নিয়ে নিয়ে আমার ছেলে নিচে দাঁড়ায় রয়েছে। তাই আমার ছেলে তখন ঘুমায়, তখন কুলে নিয়ে দাঁড়ায় রয়েছে। আমরা আমি আমার তিন ভাই আমরা উঠছি, মানে আমরা দুজন উঠছি, দুজন উঠছি না, ওইটা নিয়ে কথা হইতাছে। তখনই আমার হাজবেন্ডের কাছে কি হয়েছে কি হয়েছে, তখনই গিয়ে সেটা বিনা কারণে আমার হাজবেন্ডের উপর চড়াও। এ কই থেকে কই থেকে সেটা হেরা মানে উপর দিয়ে নিচে দিয়ে উঠতে সেটা হেরা পনেরো থেকে সতেরো জন আমার হাজবেন্ডের উপর চড়াও হয়েছে।
কত?
তো এখানে যখন আমি আমার হাজবেন্ডের বাঁচাতে গেছি তখন কৌশিক আচার্য, দীপায়ন সাহা আর সাগর কি জানি আমি ঠিক নামটা টাইটেল মনে নাই, তারা আমার শরীরের ভিতরে হাত দেওয়ার চেষ্টা করছে, মানে ধাক্কা দিয়ে আমার সরাইতেছে, মানে সর আমি গেছি আমার হাজবেন্ডে বাঁচাইতাম, তখন তারা আমার পার্সোনাল আমার উপরে হাত তুলতো, হাত তো অলরেডি তুলছে, ধাক্কা দিয়ে আমার সরাই দিছে এখান থেকে। যখন ওই তো ভুলে যেতেছে তখন তারা আমার পার্সোনাল মানে প্রাইভেট প্রাইভেট হাত দিত, মানে ইতানের মধ্যে তারা আমার দূরের সাথে দুর্ব্যবহার করছে, নামাইতেছে, দুর্ব্যবহার করছে প্রচন্ড। এখন আমি আমার সুষ্ঠু বিচার চাই যে আমার আজকে যদি আমার আর বছর ছেলের কিছু হতো, যখন আমার হাজবেন্ড কুলে আসতো বিনা কারণে, না টিকিট কাটছে না কোনো কিছু, যদি আজকে আমার ছেলেটা কিছু দায়টা কে দিল হইলে আমার হাজবেন্ড উপরে বিনা কারণে হাত তুলছে, আমি সুষ্ঠু বিচার চাই। পূজা নগর, আমার হাজবেন্ড নাম সুব্রত সরকার, আমার নাম শিউলি চৌহান।